আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। 27 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে, 526 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স 105টা, ডিক্লাইন 222টা, আনচেঞ্জ 60টা। এটুকুর মধ্যে যদি আমি লেনদেন নিয়ে বলি, লেনদেনটা মানে খুব বেশি তেমন কিছু না, মানে এটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে গতকাল টেকনিক্যাল দিক থেকে সমস্ত কিছু মার্কেটে নেগেটিভ ছিল। তো আমার কথা ছিল যে স্মার্ট মানি যদি প্রভাব করে মার্কেটকে, তাহলে শুধু প্রভাবিত হতে পারে। সেটা করে নাই, বাজেভাবে করছে, সেটা মিনিট চার্টে আপনারা দেখবেন। আর অ্যাডভান্সে 105টা শেয়ার, ডিক্লাইন 222টা, আনচেঞ্জ 60টা, তার মানে বুঝতে পারতেছেন 222টা শেয়ারের স্টকই কমে গেছে, দামই কমে গেছে। তাহলে কতটুকু, এবং ভালোই দাম কমছে। গত বৃহস্পতিবারে কিন্তু মাইনাস হলেও, সামান্য মাইনাস হলেও কিন্তু দাম কিন্তু ভালোই কমে গেছিলো। Top international leasing, Asian insurance, Magno, Munna agromil. তো আমার কথা হচ্ছে যে ইন্স্যুরেন্স ভালো করতেছে, ওকে। আর বিস্ফোরা হয়ে আছে এই মুহূর্তে ফাইন্যান্সের 8-9টা স্টক, কারণ এগুলো যতদিন পর্যন্ত মার্কেটে থাকবে ততদিন পর্যন্ত এদেরকে দিয়েই, মানে মার্কেট যদি রিয়েল টান না দেয়, মানে মার্কেট যদি সত্যিকার অর্থেই উপরে না যায়, তাহলে এগুলো সবসময় টপে থাকবে। এটা হচ্ছে সহজ কথা। আর ইন্স্যুরেন্স আপনার পোর্টফোলিও কী চায়, আমি আমার গ্রুপে বলছি যে পোর্টফোলিওটা কী চায় আপনার পোর্টফোলিও কি চায় যে আপনি অন্য স্টক লসে সেল দিয়ে ইন্স্যুরেন্সে ঢুকবেন, দ্রুত দ্রুত প্রফিটের আশা, এটা তো সবসময় থাকে এই সুযোগটা, তাই না? দ্রুত প্রফিটের জন্য সবসময় কোনো না কোনো স্টক থাকেই। এর আগে রহিমা ফুড ছিল, ইনটেক্স ছিল, আইএসএন ছিল, হ্যাঁ, এরকম মনে করলে আরও অনেক কিছু মনে করা যাবে। লুজারে ফ্যামিলি ট্যাক্স, ম্যাক্সন এবং নিউ লাইন, যেগুলো বন্ধ কোম্পানি, এগুলোই। বেলোতে Asiatic Laboratories, Sonali paper, Anwar, Pragati life. Pragati লাইফের আনোয়ার এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে এখন যেখানে আছে এখানে আমি মনে করি। আর প্রগতি লাইফ, আসলে প্রগতি লাইফের বিষয়ে বলবো, প্রগতি লাইফ ভালো করার কথা, শুধু ইন্ডেক্সের বাড়ির সাথে সে টিকতে পারে নাই। ইন্ডেক্স যেভাবে মানে অ্যাটাক করছে, এই অ্যাটাকে সে নিজেকে স্থির রাখতে পারে নাই, যার কারণে আসলে স্টকটা খুব বেশি ভালো করে নাই। বলিয়ামে Premier Leasing, International Leasing, People's Leasing, City Bank. আর ট্রেড করছে আজকে ভালো Sonali paper, Anwar, Khan Brothers, Pragati life. Khan ব্রাদার্সও এখান থেকে গতকালকে আমি 4টে স্টক দিয়েছিলাম, খান ব্রাদার্স ছিল, প্রগতি লাইফ ছিল, ইসলামী ইন্স্যুরেন্স সম্ভবত, প্রায় 4টাই আজকে মোটামুটি পজিটিভ ছিল এবং ভালোই পজিটিভ ছিল। কিন্তু দিন শেষে মার্কেটের কারণে, ইন্ডেক্সের কারণে তারা আসলে তাদের যে শক্তি, সেই শক্তিটা তারা দেখাতে পারে নাই, কারণ তাদের মুরব্বী তাদেরকে ডাউন করে দিছে, তাদের এখানে কোনো দোষ নাই। এবং এই মুহূর্তে আসলে কোনো স্টকের দোষ দিয়ে লাভ নাই, কারণ ইন্ডেক্স যেখানে সমস্যা তৈরি করে সেখানে কোনো স্টক তো আসলে দাঁড়াতে পারবে না। আর ইনডেক্স পজিটিভ করে আছে Islami bank 2.29, Pragati life 0.76, Desco 0.57, Sonali paper 0.53। আর ইনডেক্স নেগেটিভ করে রাখছে Bex Pharma 4.12, Square Pharma 2.32, ব্যাটবিস 1.78। এ হচ্ছে টোটাল ইন্ডেক্সের গল্প আজকের। এখন টেকনিক্যাল দিক যদি আমি বলি, আমি গতকালকে বলছিলাম যে এখানে এই যে রেসিস্টেন্স, এই রেসিস্টেন্সটা যতক্ষণ পর্যন্ত না মার্কেট ব্রেক করতে পারবে ততক্ষণ পর্যন্ত, এবং বিগ স্মার্ট মানি লাগবে, মানে বড় বিনিয়োগকারীদের সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানেই স্টক ইন্ডেক্সকে এখান থেকে উপরে নেওয়া যেতে পারে। এছাড়া অন্য কোনো মানে নিবু নিবু অবস্থা গত কয়েক মাস যেভাবে মার্কেট চলেছে ওইভাবে যদি চলতে যায় তাহলে কিছু হবে না। আপনারা দেশটা দেখতে পাচ্ছেন। তবে আজকের ক্যান্ডেলটা ভালো না, আজকের ক্যান্ডেলটা টোটালি ভালো না। আমি আশা করব যে পজিটিভ কিছু আমরা আশা করি। আর আমি গতকালকে বলছিলাম যে সাধারণত হিস্টোগ্রামের বার যদি একদিন হালকা থাকে পরের দিনও সেটা হালকা, সেটা প্রমাণিত, আবারও প্রমাণিত হলো আজকে। তো এই বিষয়গুলো পুঁজিবাজারে ইন্ডেক্সের টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে হিস্টোগ্রামের বারটা সবচেয়ে বেশি কাজ করে, একেবারে পরিষ্কার কথা। যতটুকু কাজ করে সেটা মুভিং অ্যাভারেজ তেমন কোনো কাজ করে না, ক্যান্ডেল তো কোনো কিছুই করে না। আর ম্যাকডিটা এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, আপনার অনেক মাইনাস হয়ে যাওয়ার পর সে আপনাকে মাইনাস সিগন্যাল দিবে, কিন্তু হিস্টোগ্রামের বার প্রতিদিনই আপনাকে একটা রিয়েকশান দেয়। বড় বিনিয়োগকারীরা যদি খুব ফাতরামি করে ইন্ডেক্সকে পজিটিভও রাখে, কিন্তু ইন্টারনালি যদি লেনদেন নেগেটিভ করে হিস্টোগ্রামের বারে কিন্তু সেটা প্রমাণিত হয়, ওটাকে কিন্তু দু নম্বরই মানে করার সুযোগ থাকে না। তো সুতরাং আপনারা ট্রেড করার ক্ষেত্রে ইন্ডেক্সকে ক্যালকুলেশন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা হিস্টোগ্রামের বারকেই বেশি গুরুত্ব দিবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করেন। আসসালামু আলাইকুম।